নমস্কার বন্ধুরা, সম্পূর্ণা সোমা চ্যানেলে আরও একটি নতুন ভিডিও সবাইকে স্বাগত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আমার সঙ্গে থাকুন আর ভিডিওটি এনজয় করুন। রামনবমী মূলত একটি হিন্দু উৎসব যা ভগবান রামের জন্মবার্ষিকী উদযাপন করে। এই দিনটি চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে পালিত হয়। গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুযায়ী এই দিনটি সাধারণত মার্চ এবং এপ্রিল মাসের মধ্যে পড়ে। 2025 সালে রামনবমী 6 এপ্রিল রবিবার। রামকথা পাঠ, ভগবান রামের উদ্দেশ্যে উৎসর্গীকৃত শোভাযাত্রা বের করা, মন্দিরে এবং বাড়িতে প্রার্থনা করা এই দিনে পালন করা কিছু প্রধান রীতিনীতি। ত্রেতা যুগে অযোধ্যায় শ্রীরামচন্দ্রের আবির্ভাবের স্মরণে রামনবমী একটি হিন্দু উৎসব।
রামনবমী কী? রামনবমী শ্রীরামচন্দ্রের আবির্ভাবকে স্মরণ করে পালন করা হয়।
বৈদিক শাস্ত্রে বলা হয়েছে যে ভগবান শ্রীকৃষ্ণ বা বিষ্ণু রামচন্দ্র নামে পরিচিত প্রিয় অবতার হিসেবে আবির্ভূত হয়ে বিভিন্ন লীলা পালন করেছিলেন, যা সংস্কৃতি, বীরত্ব, নীতি, সুশাসন, নম্রতা এবং ত্যাগের উদাহরণ।
বৈদিক শাস্ত্রগুলি নিশ্চিত করে যে ভগবান কৃষ্ণ বা ভগবান বিষ্ণু রামচন্দ্র অবতার হিসেবে।
প্রাচীন ধর্মগ্রন্থ জুড়ে এটা জোর দেওয়া হয়েছে যে ভগবান বিষ্ণু ভক্তদের আকৃষ্ট করতে এবং দুষ্টদের পরাজিত করতে বিভিন্ন অবতারে অবতীর্ণ হন। তার ক্রিয়াকলাপগুলি লীলা বা বিনোদন নামে পরিচিত। রামনবমী ভগবান রামের আবির্ভাবকে তার মানব ও ঐশ্বরিক উভয়রূপে চিহ্নিত করে, যা ভারত জুড়ে গভীর শ্রদ্ধা বিভিন্ন উৎসবের মাধ্যমে উদযাপিত হয়। বিশেষ করে উত্তরপ্রদেশের অযোধ্যায়, যেটি ভগবান রামের জন্মস্থান হিসাবে পরিচিত। রামনবমীর আগে হিন্দুরা চৈত্র নবরাত্রির সময় 9 দিনের উপবাস পালন করে। যে কোনো ধরনের মাদকদ্রব্য ত্যাগ করে প্রার্থনা এবং ধ্যানে মগ্ন থাকার সময় সাত্ত্বিক নিরামিষ খাবার গ্রহণ করতে হয়। নবম এবং শেষ দিনে অযোধ্যা এবং ভারত জুড়ে অন্যান্য শহরগুলি প্রার্থনা ও উৎসবে মেতে ওঠে। রামনবমী ভগবান রামের জীবনের প্রতিটি দিককে সম্মান জানায়। এবার জেনে নিন রামনবমী কিভাবে পালন করা হয়। ধর্মীয় স্থানে ভজন এবং কীর্তনের আয়োজন করা হয়। এদিনে লোকেরা সাধারণত মন্দিরে আশীর্বাদ পেতে যান। অযোধ্যার মতো জায়গায় রামের ক্ষুদ্র মূর্তিগুলিকে দোলনার উপর রেখে শোভাযাত্রা বের করা হয়। বেশিরভাগ মন্দির হবন আয়োজন করে, আগুনের একটি ধর্মীয় অনুষ্ঠান যা মন, শরীর এবং আত্মাকে পবিত্র করার লক্ষ্যে কাজ করে। পুরোহিতরা প্রসাদ আকারে ভক্তদের মিষ্টি এবং ফল বিতরণ করেন। সাধারণত ভক্তরা মধ্যরাত পর্যন্ত পুরো দিন ধরে উপবাস পালন করেন। সাধারণত রামলীলা ভগবান রামের রাবণকে পরাজিত করার একটি নাট্য চিত্রায়ন, যা দেশের অনেক জায়গায় মঞ্চস্থ হয়। এই নাটকটি সাধারণত খোলা আকাশের নিচে মঞ্চস্থ করা হয়। যদিও এই উৎসবটি সারা দেশে পালিত হয়, তবে প্রধান উৎসবগুলি অযোধ্যা, ভদ্রাচলম, রামেশ্বরম এবং সীতামারহিতে অনুষ্ঠিত হয়। ভগবান রাম ছাড়াও সীতা, লক্ষ্মণ এবং হনুমানের দেবতাকেও এই দিন পূজা করা হয়ে থাকে।
এবার এক নজরে দেখে নেওয়া যাক রামনবমীতে কোন কোন নিয়ম মেনে চলা উচিত। প্রথমত, রামনবমীতে ভোরবেলা ঘুম থেকে উঠে পড়ুন, স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে নিন। দ্বিতীয়ত, আপনার বাড়িতে থাকা দেবদেবীকে প্রণাম করুন। ইষ্ট দেবতাকে আপেল, আঙুর, নারকেল, বেদানা ভোগ দিন। জিলিপি, পায়েস, লাড্ডু, সুজির পায়েসও দিন। তৃতীয়ত, শুদ্ধ মনে রামায়ণের বাল্যকাণ্ড পাঠ করুন। চতুর্থত, শ্রীরাম, সতীমা এবং হনুমানজিকে তুলসীর মাল্য অর্পণ করুন। পঞ্চমত, কোনো রাম মন্দিরে যান, পরনে কমলা বস্ত্র থাকলে ভালো হয়। ষষ্ঠত, সন্ধে 11টি ঘিয়ের প্রদীপ জ্বালান, পাঠ করুন জয়রাম মন্ত্র 108 বার। সপ্তমত, সংসারের শ্রীবৃদ্ধিতে কাঁচা ছোলা এবং গুড় দান করুন। সকাল কিংবা সন্ধে যে কোনো সময় দান করতে পারেন। অষ্টমত, বৈবাহিক জীবন নিয়ে যাদের সমস্যা হচ্ছে তাদের সীতামাকে হলুদ এবং কলমা সিঁদুর অর্পণ করা প্রয়োজন। নবমত, সন্তান লাভের আশায় লাল কাপড় মুড়ে সীতামাকে অর্পণ করতে পারেন। লক্ষ্মী ও হনুমানজির কৃপা লাভের জন্য তিনটি জিনিস অবশ্যই ঘরে আনুন। বাস্তুশাস্ত্র অনুসারে রামনবমীতে কয়েকটি জিনিস কেনা বিশেষভাবে শুভ। এমন কিছু জিনিস আছে যা রামনবমীর পুণ্যতিথিতে ঘরে নিয়ে এলে শুধু শ্রীরাম নন, মা লক্ষ্মী ও রামভক্ত হনুমানের আশীর্বাদও লাভ করা যায়। জেনে নিন রামনবমীতে কোন কোন জিনিস বাড়িতে নিয়ে আসা জরুরি। বাস্তু বিশেষজ্ঞরা বলেছেন যে রামনবমীতে সোনা কেনা বিশেষ শুভ। এর ফলে লক্ষ্মীর আশীর্বাদে সংসারের সুখ সমৃদ্ধি উপচে পড়ে। পাশাপাশি রামনবমীতে সোনা কিনলে প্রীত হন মা লক্ষ্মীও। যদি সোনা কেনা সম্ভব না হয় তাহলে হলুদ ধাতুর বদলে এদিন হলুদ রঙের কাপড়ও কিনতে পারেন। রামনবমীতে হলুদ রঙের কাপড় কিনলে আর্থিক সংকট কেটে জীবনে উন্নতির ছোঁয়া লাগে। রামনবমীতে নতুন শঙ্খ কেনা অত্যন্ত শুভ বলে জানাচ্ছেন বাস্তু বিশেষজ্ঞরা। হলুদ রঙের শঙ্খ কিনে তা ঠাকুরের আসনে রেখে দিন। হিন্দু ধর্ম অনুসারে শঙ্খধ্বনি ছাড়া পুজো অসম্পূর্ণ। তাই রামনবমীতে নতুন শাঁখ কিনলে ঈশ্বরের আশীর্বাদ লাভ করা সম্ভব হয়। এছাড়া রামনবমীতে হলুদ বা গেরুয়া রঙের পতাকা বা নিশান কিনে বাড়িতে নিয়ে আসুন। এই পতাকা নিজের বাড়ির ছাদে লাগান। এর ফলে সংসার থেকে নেগেটিভ এনার্জি দূর হবে এবং পরিবারে পজিটিভ এনার্জি, সুখ ও সমৃদ্ধি বজায় থাকবে। রামনবমী কেবল একটি উৎসব নয়, বরং একটি গভীর আধ্যাত্মিক উপলক্ষ যা লক্ষ লক্ষ মানুষকে সৎভাবে জীবনযাপন করতে অনুপ্রাণিত করে। 2025 সালের 6 এপ্রিল বিশ্বব্যাপী ভক্তরা ভগবান রাম এবং তার শিক্ষাকে সম্মান জানাতে একত্রিত হবেন। প্রার্থনা বা উপবাস, সামাজিক অনুষ্ঠানের মাধ্যমে এই উৎসব মানুষকে মঙ্গলের সাধনায় একত্রিত করে। ভগবান রামের জীবন এবং মূল্যবোধের চিরন্তন প্রাসঙ্গিকতার কথা আমাদের মনে করিয়ে দেয়। ভিডিওটি আজ এখানেই শেষ করছি। ভালো থাকবেন। সমাপ্ত। ধন্যবাদ।